আসসালামু আলাইকুম। স্মার্ট টেকনিক্যাল ইনস্টিটিউট মিরালা খুলনা জেলা থেকে মূলত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আপনারা যারা আবেদন করতে চান সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে নিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি, এখানে বলা রয়েছে যে সম্পূর্ণ ফ্রিতে এনএসডি এর অধীনে 3 মাস মেয়াদি কোর্সে অংশগ্রহণের জন্য ভর্তি বিজ্ঞপ্তি। সো এখানে প্রকল্পের আওতায় সম্পূর্ণ সরকারি খরচে যুব ও যুব মহিলা, অনগ্রসর জনগোষ্ঠী, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত নারী, উপজাতি ও প্রতিবন্ধীদের শর্ট কোর্সে অংশগ্রহণের জন্য নিম্নোক্ত কোর্সসমূহ আবেদন করা যাচ্ছে। সো এখানে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। সর্বপ্রথমে আপনাদেরকে কোর্সগুলো আমি একটু বলে দিই। জেনারেল কেয়ার গিভিং লেভেল 2, এরপর হচ্ছে care giving elderly person level 3, এরপর হচ্ছে welding course level 1, electrical installation and maintenance level 2, driving level 3। So প্রতি ব্যাচে মূলত আসন সংখ্যা হচ্ছে 24 জন করে। আপনারা চাইলে প্রতি ট্রেডে এখানে থাকা মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে। এরপর হচ্ছে সুযোগ এবং সুবিধাসমূহ। নিয়মিত উপস্থিতি ভিত্তিতে প্রতি মাসে 2000 টাকা নারী ও প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। প্রকল্প হতে অর্থপ্রাপ্তি এবং প্রশিক্ষণ কোর্সে সফলতার সাথে উত্তীর্ণ সাপেক্ষে। এরপর হচ্ছে দৈনিক 100 টাকা হারে আপনাকে মাসিক সর্বোচ্চ 2200 টাকা যাতায়াত ভাতা প্রদান করা হবে দৈনিক হাজিরার ভিত্তিতে। এরপর হচ্ছে প্রশিক্ষণার্থীদের ট্রেনিং ম্যাটেরিয়ালস বিনামূল্যে প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের এনএসডিএ সনদ প্রদান করা হবে। এরপর হচ্ছে ভর্তির সময় প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগবে আপনাদের, সেগুলো এখানে বলা রয়েছে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে 1 কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি লাগবে 1 কপি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে 1 কপি। এরপর এখানে দেখতে পাচ্ছেন বড় করে আবার লেখা রয়েছে যে 1400 টাকা উপবৃত্তি সহ কোর্সে ভর্তি চলছে। সো ভর্তির জন্য আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এখানে শেরে বাংলা রোড, নিরালা, খুলনা, এখানে দুইটা মোবাইল নম্বর রয়েছে। আপনারা চাইলে এই মোবাইল নম্বরের মাধ্যমে যোগাযোগ করেও বিস্তারিতভাবে জানতে পারবেন তাদের কাছ থেকে। এছাড়া আপনি যদি সরাসরি স্মার্ট টেকনিক্যাল ইনস্টিটিউট নিরালা খুলনায় যান, সেখানে গিয়ে আপনি কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন। এই প্রজেক্টগুলো মূলত পরিচালনা করতেছে অ্যাসেটে। সো আপনারা চাইলে এগুলো থেকে মূলত প্রশিক্ষণ নিয়ে কিছু একটা করতে পারবেন যারা বেকার রয়েছেন। সো আমি আশা করব আপনারা যারা খুলনা জেলার বাসিন্দা রয়েছেন, ধারে যাদের এই ইনস্টিটিউট ধারে হয় তারা মূলত এই প্রশিক্ষণটি নেবেন, বিনামূল্যে প্রশিক্ষণটি করতে পারবেন।